Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আয়পুর গ্রাম, সাইবা হ্যাচারি এবং সেল সেন্টার। তো আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমার পিছনে একটা বিশাল আকারের মুরগির শেড রয়েছে। এতে তিনি ফাওমি মুরগি লালন পালন করতেছেন। আসলে ফাওমি মুরগি কিভাবে লালন পালন করবেন আর ফাওমি মুরগি লালন পালন কিভাবে করলে আপনাদের ভালো হবে, আর ফাওমি মুরগি যে আপনারা টিকাগুলো যা ভ্যাকসিনগুলো আপনারা প্রয়োগ করবেন, কোনটা কোন মাত্রায় প্রয়োগ করবেন, কোন দিনে কোনটা প্রয়োগ করবেন, সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এর সাথে আমরা এই খামারি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে তিনি যে বাচ্চাগুলো বিক্রি করতেছেন সে বাচ্চাগুলো কি তার খামার থেকে এসে আপনারা নিয়ে যেতে পারবেন, নাকি আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে যাবেন, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা নিজস্ব পরিবহনের মাধ্যমে বাচ্চা পাঠাতে পারে কিনা সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। আপনি একটা মানে বিশাল আকারের একটা ঘর নির্মাণ করছেন। এই যে আপনার ঘরের ভিতরে আমরা দেখতেছি অনেকগুলো বাচ্চা রয়েছে। আসলে এই বাচ্চাগুলো একটু জিরো না, একটু বড় মনে হচ্ছে। কতদিন বয়সের এগুলো?
এই জায়গায় 40 দিন বয়সের বাচ্চা আছে।
40 দিন বয়সের বাচ্চা আছে, সবগুলো মিশরি ফাউমি।
হ্যাঁ, মিশরি ফার্মি।
আচ্ছা, তো শাওন ভাই, আমরা দেখতেছি আপনার এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে। আপনি বললেন যে 40 দিনের বাচ্চাগুলো, এই যে 40 দিন বাচ্চা যে আপনি লালন পালন করলেন, আসলে 40 দিন, 0 দিন থেকে 40 দিন যে লালন পালনটা করলেন, আপনি লালন পালনটা একটু বলেন তো কিভাবে করলেন?
আপনার প্রথম 24 ঘন্টা, প্রথম 24 ঘন্টার মধ্যে আপনি 100 ফারেনহাইট তাপমাত্রা দিতে হইব।
হুম, আচ্ছা
কেননা প্রথম তো আপনার বাচ্চাটা ইনকিউবেটর থেকে বাইরে হয়েছে সময় একটু তাপটা একটু বেশি ছিল, এর জন্য প্রথম 24 ঘন্টা 100 ফারেনহাইট তাপমাত্রা দিতে হইব।
আচ্ছা
তারপরে 24 ঘন্টা দিতে হইব 95 ফারেনহাইট। এরকমভাবে প্রতি 24 ঘন্টা পর পর 5 ফারেনহাইট পর্যন্ত কমবো, লাস্ট 80 ফারেনহাইটে এসে স্টপ হইব আর কি। সব সময়টা একদম ফ্যারেন্স পর্যন্ত দেয়া 75 থেকে 80 ফারেনহাইট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো এটির যেই মানে ভ্যাকসিনগুলো লাগে, আমরা জানি 30 দিনের মাথায় অনেকগুলো ভ্যাকসিন লাগে, সব কটা ভ্যাকসিন করছেন কি, মানে কমপ্লিট করছেন কিনা?
হ্যাঁ, আমার এই জায়গায় যেই মুরগিগুলো আছে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট। প্রথম 12 ঘন্টা দিছি মারেক্স প্রথম দিন, যেটা গাড়ির চামড়া নিচ্ছে 5 সিসি করে।
হুম, তারপরে?
তারপর দিছি 3 দিনের মাথায় দিছি রানক্ষেত প্লাস বঙ্গাইডিস।
আচ্ছা
তারপরে 6 থেকে 6 দিন, হ্যাঁ 6 দিনের মাথায় গিয়ে দিছি। তারপরে লেগে আর এনডি প্লাস আইবিডি, যেটা রানীক্ষেত প্লাস গাম্বুরু কিল ভ্যাকসিন, যেটা গায়ের চামড়া নিচে দিতে হয়।
আচ্ছা
আর পরে 9 দিনে দিছি গিয়ে গাম্বুরু। আর 13 দিনে ঠোঁট চাকা দিছি।
আচ্ছা
আর 15 দিনে আবার গাম্বুরু দিছি, 18 দিনে বুস্টার ডোজ মারেক দিছি আর কি।
আচ্ছা, এই যে আপনি
তারপর না আরো কয়েকটা আছে ভ্যাকসিন স্টেপ বাই স্টেপ দিয়ে গেছি আর কি।
আচ্ছা, একটু যদি বলতেন যে মানে কত মিলি বা কত গ্রাম কতটুকু করে দেওয়া লাগে এই ভ্যাকসিনগুলো?
ভ্যাকসিনগুলো প্রথম যে মারেক্স আছে 0.5 সিসি করে দিতে হইব গাড়ির চামড়ার নিচে।
হুম, জি, চামড়া নিচে। আর এই যে রানী ক্ষেতের এটা
আর রানীক্ষেত প্লাস গাম বঙ্গাইরিস যেটা আছে এটা এক চোখে এক ফোঁটা করে দিতে হইব।
এক চোখে এক ফোঁটা করে। আচ্ছা,
আর পরে আবার যেটা যে 6 দিনে কিল ভ্যাকসিন আছে এনডি প্লাস আইবিডি যেটা কিল, এটা গাড়ির চামড়ার নিচে 0.5 সিসি করে দিতে হইব।
হুম, 0.5 সিসি। আচ্ছা,
আর পরে যেটা আছে গাম্বুরু আছে 9 দিনে, গাম্বুরু এক চোখে এক ফোঁটা করে দিতে হইব।
হুম, এক চোখে এক ফোঁটা করে।
হ্যাঁ, আবার যেটা 15 দিন আবার গাম্বুরু, এটা এক চোখে এক ফোঁটা করে দিতে হইব। 13 দিনে ঠোঁট চেক এক ধরনের ইয়ে আছে, মেশিন আছে, এই মেশিনের দ্বারা ঠোঁট চেক দেওয়া হয় আর কি।
ও আচ্ছা,
একটা ইয়ে আছে নির্দিষ্ট পরিমাণ আছে, এই যে এক্সট্রা কি এটা আপনার ইয়ার খামারিদের বাসা বলা হয় 0.2 সিসি আর কি, এরকম একটা ইয়ে আছে পরিমাণ আছে, এই পরিমাণ অনুযায়ী কাটবো আর কি ঠোঁটটা।
হুম, আচ্ছা, যতটুকু মানে পরিমাণ দেওয়া আছে অতটুকুই কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে লেগে যেটা 15 দিনে গাম্বুর এক চোখে এক ফোঁটা করে, আবার যেটা মারা এক গাড়ির চামড়ার নিচে 0.5 সিসি করে দিতে হইব।
হুম, আচ্ছা, আবার মারেক্স দেওয়া লাগে?
হ্যাঁ, বুস্টার ডোজ মারেক্স দুইবার দিতে হবে, কে লাগে নাহলে এটা 17 থেকে 18 দিনের মধ্যে দিতে হইব।
তো এটা কতদিন বয়সে? 17 দিন, 18 দিন। এরপরে
এরপর 24 দিনে রানীক্ষেত দিতে হইব।
ওই রানী ক্ষেত্রে।
রানীক্ষেত ওইটা এক চোখে দিলে হইব বা পানির সাথে খাওয়া দিলে হইব।
আচ্ছা, পানির সাথে খাওয়া দিলে হবে এবং চোখে দিলে হবে মানে।
হ্যাঁ, আবার আছে ফাউল ফক্স আছে, ফাউল ফক্স দিতে হইব। এই যে ডানার মধ্যে ডানার সুচ বিশিষ্ট একটা চামড়া আছে দেখবেন, এই চামড়ার নিচে দিতে হইব, চামড়ার ভিতরে আর কি।
আচ্ছা, চামড়া নিচে। আচ্ছা, এটা কিভাবে দিতে হয়?
এটা একদম সিস্টেম সুই আছে, সুই দেয়া ডাইরেক্ট একদম গায়ে দিয়ে দিতে হইব আর কি, সুই দিয়ে দিতে হয় আর কি।
ও আচ্ছা, সুই দিয়ে মানে পানির মধ্যে দিয়ে দিয়ে পরে দিই।
হ্যাঁ, পানির মধ্যে ভিজাই এটা দিতে হয়।
আচ্ছা, তো এইভাবে আপনারা সবসময় ভ্যাকসিনগুলো করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, তো এই ভ্যাকসিন করার পরেও কিন্তু অনেক সময় মুরগির রোগে আক্রমণ করে।
হ্যাঁ, আপনি যদি মুরগির ভ্যাকসিন দেওয়া থাকেন, যদি মুরগি আক্রমণ করে, যদি আল্লাহ চায় এই মুরগি মরবো না আপনি ট্রিটমেন্ট দিলে, যদি ভ্যাকসিন না করেন তাহলে ভাই এই মুরগির ট্রিটমেন্ট দিলে কোনো কাজ হইব না।
ও, তো শাওন ভাই, আপনি তো ভ্যাকসিনগুলো কমপ্লিট করলেন। আসলে অনেক খামার আছে যে তারা ভ্যাকসিনগুলো কমপ্লিট করে, ভ্যাকসিন কমপ্লিট করার পরও মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, আসলে এর কারণটা কি?
এর কারণ হলো আপনার যদি খালি আপনি ভ্যাকসিনের উপর নির্ভরশীল হলেই হইব না, আপনার ম্যানেজমেন্ট আছে, ঘরের পরিবেশ আছে, আপনি আবহাওয়ার সাথে ম্যাচিং খাইতেছে কিনা এর এই সব দিক দিয়ে খেয়াল রাখতে হইব, ম্যানেজমেন্ট ভালো করতে হইব। আপনি ধরেন এই যে এখানে মুরগি শুয়ে আপনি ঘরের পর্দা উঠাইছেন না, গ্যাস জমে রয়েছে ঘরের মধ্যে, আপনি ওই গিয়ে ঘুরতেছেন, এরকম হলে হইব না। এটার প্রতি মনোযোগ থাকতে হবে, এটার প্রতি দৃষ্টি থাকতে হবে, যাতে আমার এটা দিয়া সুস্থ রাখতে হবে, এরকম ভাবে ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে আর কি, এক কথা যেটা বলে।
আচ্ছা, ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে বলতে মানে এটা সবসময় মানে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে, যত্ন তালাবি ঠিক মতো করতে হইব। আর আপনি এখানে খাবার পানি দিয়ে গেলেন গা, কোনো খোঁজ খবর রাখছেন না, মুরগি সুস্থ আছে কি না এ দেখছেন না, খালি আপনি খাবার পানি এই সময় হলে দিয়ে যান, আর পরে কোনো মুরগির খোঁজ খবর থাকে না, এরকম হলে হইব না ভাই।
সবসময় যত্নে মানে খেয়াল রাখতে হবে, আর কোন সময় মুরগি কি চাচ্ছে এটা দেখে বুঝে দিতে হবে।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, মুরগি আবার সাথে অ্যাডজাস্ট করাইতে হইব আর কি।
আচ্ছা আচ্ছা, কেন আমরা যতটুকু জানি আপনি তো মুরগি যে কোনো বয়সের মুরগি আপনার এখান থেকে সংগ্রহ করা যায় বা আপনি বিক্রি করে থাকেন। তো এখন যেই বাচ্চাগুলো আছে আমরা দেখছি, এগুলো কি আপনি বিক্রি করবেন নাকি আপনার নিজের জন্য রাখবেন?
এগুলো অর্ডার, এখানে এক জায়গায় 1000 মাল যাবো, ওই এটা অর্ডার আর কি।
ও, এটা অর্ডারের না?
হ্যাঁ, এটা আর 5 দিন পরে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
45 দিন বয়সের মুরগি অর্ডার হয়েছে, এটা 5 দিন পরে নিয়ে যাবো আর কি।
ও, 45 দিন মানে 50 দিন হলে ছেড়ে দেবেন।
40 দিন আছে, 45 1.5 মাসের মুরগি অর্ডার দিছে আর কি।
ও, 40 দিন আছে আর 5 দিন পরে 45।
হ্যাঁ, 5 দিন পরে এটা যাবে আর কি, কুমিল্লা যাবে।
তো এই যে প্রচুর গরমের মধ্যে আপনারা মুরগির যত্নটা কীভাবে নিতেছেন? অনেক সময় তো দেখা যায় মুরগি গরমের কারণে স্ট্রোক করে, তারপরে আবার খাবার দাবার মানে কমে যায়, তারা মুরগিগুলো জিমাতে থাকে, মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনি কিভাবে মানে এই সমস্যাগুলো সমাধান করতেছেন?
আপনি যদি বেশি গরম হয় তাহলে দুপুর আপনি 2 ঘন্টা খাবার অফ রাখতে পারেন, যাতে করে মুরগি না খায় স্টক না করতে পারে। আপনি পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন, পানি কয়েকবার চেঞ্জ করে দিবেন গরম আইলে। ধরেন পানি কিন্তু রুমের মধ্যে থাকলে গরম হয়ে যাচ্ছে মুরগির সাথে, পানিটা যদি কয়েকবার চেঞ্জ করে দেন তাহলে কিন্তু পানিগুলো ঠান্ডা থাকতেছে, মুরগিগুলো এই পানি পান করলে সমস্যা হইব না। আপনি যদি গরম পানি খাওয়ান তাহলে তো সমস্যা হইবই। আর খাবারটা একটু যদি বেশি রোদ্রে হয়, খাবার একটা দুপুরে 2 ঘন্টা অফ রাখতে হইব।
আমরা কি খালি পানি দিব নাকি পানির সাথে আর কিছু
আপনি বেশি গরম হলে সি স্যালাইন দিতে পারেন।
সি স্যালাইন দেওয়া যায় না? আচ্ছা, ওকে। তো এই যে আপনি বললেন যে মুরগিগুলো কুমিল্লা যাবে আর 5 দিন পরে, তো এই যে কুমিল্লা যে লোকটা মুরগিগুলো নিয়ে যাবে সে কি আপনার খামারে এসে আপনাকে অর্ডার করে গেছিল নাকি অনলাইন অর্ডার?
উনি আসছে, আইসা দেখা, তার প্যারেন্টস দেখা, তারপর সবকিছু দেখা তারপর অর্ডার করছে।
আচ্ছা
আপনারা যেই অর্ডার করেন না কেন, অনলাইনে করে, কেউ অনলাইনে অর্ডার করার দরকার নাই। আপনি আসেন, দেখেন, বুঝেন, তারপর অর্ডার করেন।
আচ্ছা
আপনি ধরেন আপনি হুটহাট অনলাইনে অর্ডার করে বললেন, এইসব আপনি প্রতারণার শিকার হবেন। আপনি খামার আসেন, দেখা তারপর অর্ডার করেন।
আচ্ছা, খামারে এসে দেখা মানে অর্ডার করার জন্য সবসময় আপনারা এটা সাজেস্ট করেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনারা মানে আপনাদের কি নিজস্ব পরিবহন আছে যে মাল যেদিন নিয়ে যাবে ওই দিন, নাকি তারা গাড়ি নিয়ে আসতে হবে?
না আমাদের নির্দিষ্ট পরিবহন আছে, আপনি নির্দিষ্ট পরিবহন দিয়ে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা চাইলে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজস্ব পরিবহনে পাঠাতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক। এই যে ফাওমি মুরগি আসলে চাহিদাটা কি রকম?
চাহিদা আল্লাহর রহমতে যতটুকু আছে, আমার খামার বয়সে আমি যতটুকু দেখলাম, আমার পরিমাণ যতটুকু পরিমাণ আমি উৎপাদন করতেছি এর চেয়ে বেশি চাহিদা আমার আল্লাহর রহমতে।
আচ্ছা, এই জন্য তো ঠিক আছে। আসলে আমরা আসলে আজকে জানার জন্য আসছিলাম যে আপনি কিভাবে মুরগিগুলো ট্রিটমেন্ট করতেছেন আর আপনি কিভাবে বাচ্চাগুলো বিক্রি করতেছেন। তো আমরা তো এটা এই বিষয়টা জানলাম। তো আবার আসবো যে কোনো সময়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।